ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চা এদের বক্তব্য কি এদের আলোচনা কি নীতি আদর্শ কি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় এ দেশে শাসক ছিল মুসলমান পূর্ণিচাঁদ করম চাঁদ বাবু ঘোষির বেগম এই মোনাফেকের মুনাফেকির কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে আবার ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষ শান্তি পাওয়ার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য হাজারো মানুষের জীবনের বিনিময় আমরা ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়িয়েছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু ইন্ডিয়ান সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন করেছিল জুলুম করেছিল অত্যাচার করেছিল বৈষম্য করেছিল এর জন্য মুসলমানরা আন্দোলন করেছিল যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড প্রয়োজন আলাদা ভূখণ্ড বেঁচে মুসলমান শান্তি পাবে না মুক্তি পাবে না বৈষম্য দূর হবে না আমরা আলাদা ভূখণ্ডের জন্য আন্দোলন করে পাকিস্তান করেছিলাম পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ভেবেছিলাম পাকিস্তান করলেই মানুষ মুক্তি পাবে বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছিল তারা অধিকার হরণ করেছিল ভেবেছিলাম যদি আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হতে পারি তাহলে আমরা মুক্তি পাবো শান্তি পাবো মানুষের অধিকার ফিরে পাবে একাত্তরে হাজারো মানুষের বিনিময় ইজাহাত আপুর বিনিময় বাংলাদেশ নামই এক স্বাধীন রাষ্ট্র করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য ভেবেছিলাম দেশ পরিবর্তন হলেই মানুষ মুক্তি পাবে গরিব অধিকার ফিরে পাবে মজদুরদের আন্দোলন করতে হবে না শ্রমিকদের রাস্তা নামতে হবে না আমার মা বোনের ধর্ষিতা হবে না আর খাদ্যের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে কোনো মানুষ লড়াই করবে না একজন বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না ক্ষুধার্থ অবস্থায় কোনো মানুষ ঘুমাবে না চিকিৎসা বাংলাদেশের কোনো মানুষ মরবে না বাংলাদেশের একজন মানুষও খোলা আকাশে আশ্রয় গ্রহণ করবে না বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষিত মানুষ মেধাবী মানুষ শিক্ষিত হবে উচ্চ ডিগ্রিধারী হবে গোটা দুনিয়াকে তারা বিজয় করবে ভেবেছিলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এর জন্য হাজারো মানুষের বিনিময় হাজারো রক্তের বিনিময় হাজারো ইজ্জাল বিনিময় আমরা বাংলাদেশ গড়েছিলাম কিন্তু আজকে তেপ্পন্ন বছর যারা শাসন করেছে হাজারো শাসক আমরা দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমানের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন এশ্বর সাহেবের শাসন আমরা দেখেছি আর মহিলা নেতৃত্বের গজব তো আমরা দীর্ঘদিন পর্যন্ত দেখলাম কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই মানুষের ইজরাত আগ্রহ রক্ষা হয় নাই ভেবেছিলাম দেশ পরিবর্তন হলে শান্তি পাবো লিডার পরিবর্তন হলে শান্তি পাব ভেবেছিলাম দল পরিবর্তন হলে শান্তি পাব আমরা মুসলিম লীগের শাসন দেখেছিলাম আমরা দেখেছিলাম আওয়ামী শাসন আমরা দেখেছি বিএনপির শাসন আমরা দেখেছি জাতীয় পার্টির শাসন হাজারো দলের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই সুখ শান্তি এখনো পাই নাই এর কারণটা কি মানুষ আবারও বৈষম্য দূর করার জন্য দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিল আমরাও জীবনের মায়া ত্যাগ করে বুক পেতে রাস্তায় দাঁড়িয়েছিলাম বৈষম্য দূর করতে হবে মানুষকে মুক্তি দিতে হবে মানুষকে শান্তি দিতে হবে বাংলাদেশের কোনো টাকা যেন পাচার না হয় সেই ব্যবস্থা করতে হবে ওই ওই বাংলাদেশের টাকা নিয়ে ডাকাতরা চোর এবং তারা কেনাডায় বেগম পারা করবে সেই বেগম পারার সুযোগ দেওয়া যাবে না কোনো চাঁদাবাজি হবে না গুন্ডামি হবে না বদমাস হবে না জৈন হবে না ধর্ষণ হবে না যেখানে মানুষের জার্মানি জাতির নিরাপত্তা থাকবে মানুষ স্বাধীন ভাবে বসবাস করতে পারবে প্রত্যেকটা মানুষ নিরাপদে বসবাস করতে পারবে আমার মা বোনের ইজ্জাত এবং নিয়ে রাস্তায় বের হবে গরিব দুঃখী মানুষের অধিকারকে ঘরে ঘরে পুষাবার ব্যবস্থা করা হবে কিন্তু আমরা কি দেখলাম আমরা দেখলাম পাঁচই আগস্টের পরে সেই জুলুম সেই অত্যাচার সেই খুন শুধু বিএনপি বিএনপি নিজেদের মধ্যে খুনের সংখ্যা একশো তিরিশের উপরে আমরা কি দেখতেছি আজকে সরকারি মান বিভিন্ন দলের বাড়ির মধ্যে আমরা কি দেখেছি আজকে আওয়ামী লীগের উপরে যে এলজামগুলি আমরা দিতাম যে আওয়ামী লীগ জুলুম করে অত্যাচার করে অবিচার করে রুদ্ধ করে কণ্ঠ নালীকে চাই চেপে ধরে আজকে দেখেছি সেই একই কাজ বিএনপি আওয়ামী লীগের সেই কাজগুলি হুবাহু জারি করছে হুবাহু চালু করছে বিএনপির যা বক্তব্য ছিল আওয়ামী লীগের যে বক্তব্য ছিল বিএনপির বক্তব্য একই হুবাহু কোনো পার্থক্য নাই আওয়ামী লীগ কি বলতো মৌলবাদী এখন দেখতেছি বিএনপির হাজারো বক্তা আমার মধ্যে মৌলবাদী আওয়ামী কি বলতো পাকিস্তান বন্দি বিএনপির জাহেল মূর্খরা বলতেছে পাকিস্তান বন্দি আওয়ামী লীগ কি বলতো রাজাকার আজকে বিএনপির হাজারো গভেট এবং গাধারাও বলতেছে রাজাকার ভাবে গাদা ব্যবহার করলেন কেন এই গাদা জানই না জিয়ার রহমান সাহেব কাদেরকে নিয়ে মতি পরিষদ করেছিল এই গাদা জানই না এই মূর্খ জানই না জিয়ার রহমান কার সাথে রাজনীতি করেছিল কাদেরকে রাজনীতির জায়গা দিয়েছিল শাহ আজিজ কে ছিল এই গাদারা জানই না হুবাহু আওয়ামী লীগ যেই কথা বলতো যে বক্তব্য দিত দাড়ি এবং টুপিওয়ালাদেরকে যে কটুক্তি করত মোল্লা মৌলভি আজকে বিএমপিও একই বক্তব্য দিচ্ছে তার মানে বিএনপির বক্তব্যের মধ্যে এবং আওয়ামী লীগের বক্তব্যের মধ্যে আওয়ামী লীগের কাজের মধ্যে এবং বিএনপির কাজের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না আপনারা দেখেন কিভাবে জানি না হবে না হাজার হাজারবার দেশ পরিবর্তন করবেন হাজার বার দেশ দল পরিবর্তন করবেন হাজার কোটি বার নেতা পরিবর্তন করবেন কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না এর কারণটা কি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি তিন জিনিস ক্ষমতায় আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন